ফর্মটা যখন এসেছে ঠিক নিজে নিয়ে নিয়েছে, মানে নিজের ফর্মটা ফিল আপ করতে হবে। আমি এখান থেকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, SIR এর ফর্ম বাড়িতে পৌঁছে গেছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি মিডিয়া রাখুক, SIR এর ফর্মটাকে ধরে, এটা তো ডুপ্লিকেট ফর্ম, ধরো এটা লাগাও, এটা তো ডুপ্লিকেট, এটা কারণ নাম এটা SIR ফর্ম। মমতা ব্যানার্জি মিডিয়াকে ডেকে এরকম ভাবে ফর্মটা ছিড়ুক। naushad siddiqui SIR এর বিরুদ্ধে সব থেকে বড় কথা বলবে পারবে? আবার এরকম জেরক্স না ছিঁড়ে আমাদেরকে ভুল বুঝিয়ে দেয়। এই একটা দেবে খুব রিল ছুটে, ফেসবুকে রিল, এই দুজন আছে লাইভে ন্যাড়া হবে, একজন বোকা লোক সে ন্যাড়া হয়ে গেছে, আর যে চালাক সে কি করেছে, ওখানে একটা কাগজ দিয়ে রেখে দিয়েছিল ব্ল্যাক টাইপের, ও চালাচ্ছে ও চালাচ্ছে সাদা কালারের, ওর টাক দেখা যাচ্ছে, ওর টাক দেখা যাচ্ছে, এর কিন্তু সেই স্টিকারটা দেখা যাচ্ছে, পুরো এই মাথা করে দিচ্ছে, তারপর স্টিকারটা খুলে দেখাচ্ছে, সেই না করে ফেলে আবার মমতা ব্যানার্জি। আমি কিন্তু এই কাগজটাকে অপমান করলাম না ভাই, এটা জেরক্স আমি বোঝানোর জন্য বললাম। তাহলে মমতা ব্যানার্জি SIR এর কাগজটা ছিঁড়ে ফেলে দিক। তাহলে সর্বপ্রথম মমতা ব্যানার্জি SIR এর বিরুদ্ধে যে যে আন্দোলনগুলো করবে, কাউকে দেখতে পান আর না পান, naushad siddiqui মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে থাকবে। কি বল পারবে? অত সহজ নয়। আমি বারবার বলছি, রাজনৈতিক SIR এর বিরুদ্ধে সংবিধান আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর তাকে মান্যতা দিয়ে যে SIR হবে তাকে আপনি উপেক্ষা করতে পারবেন না। আয় ভাই, অত বিতর্কে যাওয়ার দরকার নেই। এখন রাজ্যের সরকার কে? তৃণমূলের মমতা ব্যানার্জি। বিধানসভাতে রেজুলেশন পাস করুক, কেরলে যেমন রেজুলেশন পাস করেছে, মিটে গেল, করেছে, সাপ হয়ে কামড়াচ্ছে, ও জায়গায় ঝাড়ছে। আর একটা কি আছে, বলছে বরের খুন ঘরের মাসি আর কুনের ঘরের পিসি, সে হয়ে গেছে দশা। এর পাল্লায় পড়বেন না। এই ডবল ডবল চাকরির নাম করে যাদের বৈধ চাকরি তাদেরকে এখন চাকরিচ্যুত হয়ে গেছে। পাল্লা একদম পড়বেন না, কারো কথা শুনবেন না। এখন যে গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনটেন করে আপনি আপনার জমা দেবেন। অনেকে গল্প শোনাচ্ছে এইটা থেকে এনআরসি হবে, হানাবে তানাবে, তাহলে এখন করণীয় কি বলো? চলো ইলেকশন কমিশন ঘেরাও করে থাকবে। এখানে যদি কোনো ভোটারের নাম কাটা যায়, সে তৃণমূল করতে পারে, বিজেপি করতে পারে, সিপিএম করতে পারে, কংগ্রেস করতে পারে, আইএসএফ করতে পারে, সাধারণ মানুষ, কোনো একটা বৈধ ভোটারের ভাঙনে যদি নাম কাটা যায়, তার হয়ে আইনি লড়াই naushad siddiqui করবে, সে তৃণমূল হতে পারে, আমার দেখার দরকার নেই। আসা যাক আমরা ফর্মটা কিভাবে ফিল আপ করবো, এটাই তো ভয়ের কারণ। এই ফর্মটাকে সহজ করার জন্য আমি চারটে পার্ট করেছি, চল্লিশ হলে বলবে, এই পঁয়ত্রিশ হলে। এই ফর্মটাকে ফিল আপ করার জন্য, এটা পুরো ফর্ম তো দেখতে পাচ্ছেন বাবু, দেখা যাচ্ছে মা, চারটে পার্ট করেছি যাতে সহজে আপনারা বুঝতে পারেন। আপনাদের বাড়িতে অলরেডি ফর্ম পৌঁছে গিয়েছে, আবার অনেকের বাড়িতে ফর্ম পৌঁছায়নি। যাদের বাড়িতে ফর্ম পৌঁছেছে তাদের তারা বুঝতে পারছে, বা যারা ছবি ইন্টারনেটে দেখেছে তারা বুঝতে পারছে। আমি আপনাদের সুবিধার্থে এই ফর্মটাকে চারটে পার্ট করেছি, ছোট করে দিয়েছি, একটা একটা করে কোশ্চেন করবে আর উত্তর দেওয়ার জন্য। প্রথম পার্টে কি আছে দেখুন, আপনাদের বাম দিক থেকে এখানে আপনার নাম, এপিক নাম্বার, আপনার ঠিকানা প্রিন্ট হয়ে এসে আসবে। কারো বাড়ি এসে গিয়েছে, কারো বাড়ি আসবে। দ্বিতীয় ঘরটাতে কি আছে, আপনার অংশ নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভার নাম অলরেডি প্রিন্ট হয়ে আসবে। তিন নম্বর ঘরটায় কিউআর কোড আছে। অনুরোধ করছি, নতুন যে ফর্মগুলো পাবেন এই ঘরটায় কেউ পেন দিয়ে ঘেঁচাঘেঁচি করবেন না। চার নম্বর পার্ট কি আছে, দু হাজার পঁচিশ সালে আপনার হাতে যে ভোটার লিস্টটা আছে বা ভোটার কার্ডটা আছে তার ছবিটা এখানে প্রিন্ট হয়ে আসবে। পাঁচটা ঘরের মধ্যে চারটে কাজ সরকার নির্বাচন কমিশন অলরেডি করে পাঠিয়ে দেবে। একটাই আপনার কাজ, দুটো পাসপোর্ট সাইজ ছবি, যার ব্যাকগ্রাউন্ডটা কি হবে, সাদা হবে, সেটা একটা এতে লাগানো আর দুটো ফর্ম দেবে, দুটো ফর্মে লাগানো। প্রথম পার্ট তাহলে কমপ্লিট। কারো বুঝতে অসুবিধা হচ্ছে? প্রথম পার্টে কটা কাজ? প্রথম পার্টে কটা কাজ? একটা কাজ, কি? ছবিটা লাগানো। প্রথম পার্ট শেষ হয়ে গেল, ফর্মের প্রথম পার্ট শেষ। এবার হচ্ছে সেকেন্ড পার্ট। এই জায়গাটি, এই এই পার্টটি, এখান থেকে এটা পুরো সেকেন্ড পার্ট হিসাবে আমরা দেখাচ্ছি। অর্থাৎ জন্ম তারিখ থেকে স্বামী অথবা স্ত্রীর এপিক নাম্বার পর্যন্ত যেটা আছে সেটাকে আমরা সেকেন্ড পার্ট দেখাচ্ছি। ফার্স্ট পার্টের কাজ শেষ, সেটা ঢুকিয়ে দিই। এটা যে ভয় দেখানো হচ্ছে না ভোটের নাম কেটে দেবে, এই যে অফিসাররা আসছে না, ওদের সাথে দুটো থেকে দুটো ফর্ম আসছে, কি জানেন? Form six, form seven. Form সিক্সটা কি? নতুন ভোটারের নাম ঢুকানো। ফর্ম সেভেনটা মৃত ভোটারের নাম কাটা। যদি এরা নাম কাটার জন্য হই হই করতো তাহলে ফর্ম সিক্স নিয়ে ঘুরতো। হ্যাঁ, তো আপনার যারা কাগজ আসেনি আমি বলবো বিতর্কে না গিয়ে ফর্ম সিক্সটা চাইবেন, আপনার মায়ের ডিটেলস ফিল আপ করে জমা করে দেবেন। বুঝতে পারছেন? ওই ওই বিএলওর কাছে, বুথ লেভেল অফিসারের কাছে আরো দুটো ফর্ম থাকবে, আপনি চাইলে দেবেন, না চাইলে দেবেন না। কি কি? Form six, form seven. Form সিক্সে কি হবে? নতুন ভোটারের নাম তোলা, আর ফর্ম সেভেন মৃত ভোটারের নাম কাটার জন্য ডিটেলস দিয়ে ভরে দেবেন, ওই নামটা কেটে দেবেন। আপনাদের বলি আতঙ্কিত হবেন না। দু হাজার দুই সালে পশ্চিমবাংলায় SIR হয়েছিল, তখন আঠাশ লক্ষ নাম লোকের নাম বাদ পড়ে গেছিল। কেউ ভয় পেয়েছিল না? SIR এর আতঙ্ক কাটানোর জন্য এই ধরনের মিটিং করতে হয়েছিল। আজকে পলিটিক্যাল SIR করার চেষ্টা করছে বিজেপি, তৃণমূল মিলে বাংলার মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। আজকে এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল পশ্চিমবাংলা সরকারকে, কেন ভাঙড়ে একটার পরে দুটো কলেজ হলো না? ভাঙড়ে মহিলাদের জন্য আমি একটা এক্সট্রা কলেজ চেয়েছিলাম মহিলা ডিগ্রি কলেজ এখন এখানে হলো না। এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল হিমঘরটা কবে চালু হবে। এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল দুটো ব্লক হসপিটালের চিকিৎসা পরিষেবা ঠিকঠাক নাই কেন, ডক্টর নাই কেন, হসপিটালে ঔষধ নাই কেন, এই প্রশ্ন করা দরকার ছিল। এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল মমতা ব্যানার্জিকে যে ওবিসি সার্টিফিকেটের নামে মুসলমানদেরকে কেন আপনি বঞ্চনার শিকারে করলেন। এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল যে ফেক এসটি এসসি সার্টিফিকেট কবে বাতিল করতে হবে। এখানে দাঁড়িয়ে দরকার ছিল মোদিজিকে প্রশ্ন করার যে পনেরো লক্ষ টাকার গল্প শুনিয়েছিলেন, পনেরো পয়সা তো এখন আসেনি কেন, এর জবাব দিতে হবে। এখানে দাঁড়িয়ে প্রশ্ন করার দরকার ছিল এক টাকা সমান এক ডলারের গল্প শুনিয়েছিলেন, এখন এক টাকা অষ্টআশি টাকা দিয়ে একটা ডলার কেন কিনতে হচ্ছে। এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল দু হাজার চোদ্দ সালে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম ছিল মাত্র আঠাশ লাখ আঠাশ হাজার টাকা, আর আজকে মাত্র এগারো বছরে দশ গ্রাম সোনার দাম এক লাখ আঠাশ হাজার টাকা কেন পৌঁছেছে? আপনি বলেছিলেন বছরে দু দু লক্ষ করে চাকরি দেওয়ার গল্প শুনেছিলেন, দু লক্ষ না দু কোটি গো, বছরে দু কোটি চাকরি দেওয়ার গল্প শুনিয়েছিলেন। আপনি এগারো বছরে বাইশ কোটি কাকে কাকে চাকরি দিয়েছেন স্যার তথ্য দিন। তার পরিবর্তে লাস্ট পঁয়তাল্লিশ বছরে সারা দেশে বেকারত্বের যা না ছিল, এই সময় সে বেকারত্ব সংখ্যা বেড়ে গিয়েছে। হিন্দু মুসলমান নির্বিশেষে, দলিত আদিবাসী নির্বিশেষে শিক্ষিত বেকাররা, শিক্ষিত ছেলেরা বেকার হয়ে ঘুরছে। মোদী গল্প শুনিয়েছিল বছরে দু কোটি চাকরি দেবো, সম্পূর্ণ দিতে ব্যর্থ হয়েছে। এই প্রশ্নগুলো করার দরকার ছিল। তার পরিবর্তে নওশাদ এসে SIR ঠিক করে করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, এগুলো হচ্ছে ওদের চাল। ওরা ওদের ব্যর্থতা ঢাকার জন্য প্যানের সাথে আধার, আধারের সাথে ভোটার, রেশনের সাথে অমুক তমুকের সাথে এই গল্পটা আমাদেরকে পাগল করে রেখে দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।